বলবো যে প্রদীপদা মানুষ হিসাবে কীরকম ছিলেন, প্রদীপদা মানুষ হিসাবে কীরকম ছিলেন এটা সবাই বলেছেন। তো আমি প্রদীপদাকে একটু অন্যভাবে দেখেছি, এটার একটা কারণ ওনার সাথে আমার অন্যভাবে একটা মেশার সুযোগ হয়েছিল। একটা সময় উনি 2000 সম্ভবত 16-17 সাল, উনি একদিন সকালে আমাকে ফোন করছিলেন, বলছিলেন যে চলো কয়েকদিনের জন্য আমি আর তুমি বাংলাদেশ গিয়ে আসি। তো আমি বললাম কেন? বলে না ভাল লাগছে না, এমনিতেই ঘুরে আসবো, তো ফোনও থাকবে না, আমরা একটু আড্ডাও মারবো, একসাথে থাকবো। আমি বলি, চলেন। আমি আর প্রদীপদা সেদিন আমি আর প্রদীপদা শুধুই আমরা বাংলাদেশ গেছিলাম আখাউড়া দিয়ে। আমরা প্রায় 5 দিন ছিলাম, একটা হোটেলের মধ্যেই থাকতাম সারাদিন, সন্ধ্যার সময় বেরোতাম বা কোনোদিন বেরোয়নি, কিন্তু ওনার জীবনের গল্প ওনাকে আরও কাছের থেকে দেখার আমার তখন সুযোগ হয়েছিল। প্রদীপদার সাথে বিভিন্ন ইস্যুতে আমার মতবিরোধ ছিল, বিভিন্ন ইস্যুতে আমার সাথে কন্ট্রাডিকশান হতো। সকালবেলা আমি যতটুকু পারি সিনিয়রদের সাথে একবার কথা বলি, এটা আমার অনেক দিনের অভ্যাস। প্রদীপদার সাথেও কথা হতো। একটা সময় ছিল আগরতলা প্রেস ক্লাব নিয়ে, এটা সম্ভবত 18 সাল, ধারাবাহিক news দৈনিক সংবাদে শুরু হলো, আমাকে নিয়ে শুরু হলো, বিশ্রীভাবে news শুরু হলো, কেস হলো আগরতলা প্রেস ক্লাব নিয়ে, প্রথম পাতাতে লেখা শুরু হতো। কিন্তু আবার সকালবেলা ওনার সাথে আমার দীর্ঘ আলোচনা হতো, এসব news নিয়ে কোনো কথা কখনো উনিও বলতেন না, আমরাও বলতাম না। একবার এই আগরতলা শহরে আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে আমরা মিঠুন চক্রবর্তীকে এনেছিলাম জার্নালিস্ট ওয়েলফেয়ার ফান্ড নিয়ে। তখনও আমি এই press ক্লাবের যুগ্ম সম্পাদক ছিলাম, তখন ভুবনদা তখন ছিলেন, তখনও ধারাবাহিক news হয়েছিল, তখনও প্রদীপদার সাথে আমার কথা হতো। মানে নিউজের কোনো ছাপ কখনোই আমাদের ব্যক্তি সম্পর্কে পড়েনি। প্রদীপদা যখন অসুস্থ হলেন, অসুস্থ তখনও হননি উনি, উনি গেলেন, আমাদের press ক্লাবের ইলেকশন চলছিল। এর আগে প্রদীপদা একদিন আমাকে ফোন করলেন, ফোন করে বললেন তুমি কোথায় আছো? আমি বললাম আগরতলা। বলো আমার ছেলে এখানে সে বসে আছে, তোমার সাথে দেখা করবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তারপর উনি ডেট টেট করে আমি বললাম, আপনিও আসেন। বলে, না না, ও একাই যাবে। তারপরে ও আসলো একদিন হেডলাইন ত্রিপুরাতে আসলো, অনেকক্ষণ ওর সাথে কথা হলো, বিভিন্ন বিষয়ে কথা হলো। তখন প্রদীপ দা আমাকে বলছিল যে আমার ছেলেকে আপনি দেখে রাখবেন, তুমি দেখে রাখবে। আমি বললাম, আরে সবাই তো আছে, সবাই আমরা একসাথেই তো আছি। বলো, না না, তবুও তোমার সাথে থাকবে, ও এখন দিল্লি থাকবে, তারপরে তোমার সাথে ও থাকবে। আমি বললাম ঠিক আছে। কিন্তু তখনও কিন্তু প্রদীপদার হয়তো ভিতরে ভিতরে একটা জানা ছিল কিনা জানি না। তার কিছুদিন পরেই প্রদীপদা চেক আপের জন্য গেল।